যমোস বাচ্চা কেন জন্ম নেয় জানলে আপনি অবাক হবেন সাইদান আলীর রাতুল্লাহ তুল্লাহের সময় এক ব্যক্তির যমজ দুইটা কন্যা সন্তান হয়েছিল এটার ঘটনাটা জানলে আরও বেশি অবাক হবেন এই যে যমজ বাচ্চা জন্ম নেওয়া এর কারণটা কি বৈজ্ঞানিক ব্যাখ্যা পাশাপাশি ইসলামের ব্যাখ্যাটা এই জায়গায় কী রয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সাইদান আলী রাতুল্লাহ তোলাহর যখন শাসনামল ওই সময় এক ব্যক্তির দুইটা কন্যা সন্তান হয়েছে যমজ কন্যা সন্তান ওই ব্যক্তি কন্যা সন্তান যমজ হওয়ার কারণে ওই ব্যক্তি তিনি চিন্তা করলেন তার স্ত্রীকে তিনি তালাক দিয়ে দিবেন নেই তিনি খুব বেশি মনক্ষুণ্ণ হলেন সাইদিন আলী রাদুল্লাহ তুলানহুর কাছে বিচার আসলো বিচার আসার পর সাইদিন আলী রাদুল্লাহ বললেন তুমি কেন এই সিদ্ধান্ত নিচ্ছ ওই ব্যক্তি বলছেন আল্লাহ আমারে কন্যা সন্তান দিয়েছে এতে কোনো সমস্যা নাই কিন্তু যমজ কন্যা সন্তান দিয়েছে সাইদিন আলী রাদুল্লাহ বললেন যমজ কন্যা সন্তান এটাও আল্লাহর দান আল্লাহ রব্বুল একটা কন্যা সন্তানকেই তো বরকতময় করেছেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম জানিয়েছেন কারো যদি একটা কন্যা সন্তান থাকে সুন্দরভাবে যদি প্রতিপালন করতে পারে ওই কন্যা সন্তানের আব্বা আম্মা জান্নাতে হয়ে যায় কারো যদি দুইটা কন্যা সন্তান থাকে সুন্দরভাবে প্রতিপালন করে পাত্রের কাছে পাত্রস্থ করতে পারে ওই কন্যা সন্তানের আব্বা এবং আমিন এইভাবে আল্লাহরা জান্নাতে থাকবো আলী বললেন তোমার তো খুশনুসি একসাথে আল্লাহ তোমারে দুইটা কন্যা সন্তান দান করেছেন তাও যমজ দান করেছেন আল্লাহ সুক্রিয়া দায় করা উচিত তুমি মন খারাপ করেছো কেন ওই ব্যক্তির সাথে সাথে আল্লাহর কাছে মাপ চাইলেন আল্লাহ আমি ভুল করে ফেলেছি এটা মারাত্মক একটা ঘটনা এবং চিন্তা করতে পেরেছেন যমস আমাদের সমাজে কিন্তু অনেক কুসংস্কার আছে অনেকে মনে করে যমস কলা খাইলে হয়তোবা যমৎ সন্তান হবে এরকম কুসংস্কার রয়েছে আমি ছোটবেলা থেকে বেশিরভাগ সময় এই যমস কলা খাইতাম এই কুসংস্কারকে ভুল প্রমাণ করার জন্য এটা মারাত্মক একটা বিষয় এটা কুধারণা এইরকম কিছু না তবে বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে কোনো মায়ের গর্ভে যদি একসাথে গর্ভাশয় ওই জায়গায় শুক্রাণু দুইটার উপস্থিতি ওই জায়গায় উপস্থিত হয় একসাথে দুইটা প্রবেশ করে তো সেক্ষেত্রে এই যমজ বাচ্চা হয়ে থাকে তবে আল্লাহর করণের বিধানটাই হচ্ছে সুস্পষ্ট বিধান আল্লাহ রব্বুল আলমিন জানিয়েছেন যে আল্লাহ আব্দুল আলমেন বলেছেন ইহা ইহা বুলিমাই আসা ও নাসা ও ইহা বুলিমাই আল্লাহ র আবদুল্লাহলামিন যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন আল্লাহ রব্দুল্লা যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন আবার আল্লাহ যাকে ইচ্ছা সন্তান দান করেন না বন্দাবানী বানিয়ে আল্লাহ ঘরে ফেলে দেয় আছে আল্লাহ একই মা বন্ধ বানিয়ে আল্লাহ রব্দুল আলামিন ঘরের মধ্যে রেখে দেয় কোন সন্তানই আল্লাহ দান করে না পুত্র সন্তান ও আল্লাহর ইচ্ছা কন্যা সন্তান আল্লাহর ইচ্ছা আবার জবজ সন্তান এটাও আল্লাহর ইচ্ছা এই জন্য সন্তান সাধারণভাবে জন্ম হওয়া এটা কোনো খারাপ আলামত বহন করে না অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে অনেক বাজে ব্যাখ্যা করে কিছু কিছু ক্ষেত্রে যে হয়তোবা পিরিয়ড চলাকালীন কিছু করেছিল যার কারণে এই জমৎ সন্তান হয়েছে আবার অনেকে বিভিন্ন ধরনের কুসংস্কার গ্রামেগঞ্জে রয়েছে ওগুলো যদি একটা বিশ্বাস আপনি করেন সাথে সাথে আপনার আমল নামায় শেরকের গুণা উঠবে মনে রাখবেন এরকম কুলক্ষণে বিশ্বাস করা আত্মীয়ারত শেরক এরকম কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করা হচ্ছে শেরকের অন্তর্ভুক্ত এই জন্য এগুলো কখনো বিশ্বাস করবেন না আপনারা ইমান থাকবে এটা যে বাচ্চা আল্লাহর পক্ষ থেকে দান আর যখন সন্তান হবে আল্লাহ শুক্রিয়া দায় করবেন যে আল্লাহ আপনার দেওয়া নিয়ামত দুইটা একসাথে আল্লাহ আল্লাহ আপনাকে দান করছে দুই নিয়ামত একসাথে দিয়েছে যাকে তাকে আর কন্যা সন্তান যদি হয় আরো বড় নিয়ামত আল্লাহর হাবিব জানিয়েছেন তিন কোন ব্যক্তিকে আল্লাহ যদি কোনো ব্যক্তির উপর খুশি হয় তিনটা জিনিস পাঠায় তার মধ্যে এক নম্বর হচ্ছে কন্যা সন্তান আল্লাহ তার ঘরে দান করে সোহান আল্লাহ এই জন্য আমরা যেন এটা বুঝতে পারি আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ আমিন